Good morning guys, welcome to my channel. আজকে হচ্ছে বাল্য সেবা, তোমার ছেলেকে নিয়ে যাচ্ছি বাল্য সেবাড়ি, তাদের বাপের বাড়ি। চলো এখানে যাই, তোমাদেরকে সব দেখাবো। এখানে লুচি পুরি ভাজা হচ্ছে। বৌদি কি ডাকবো? দিদি কি ডাকে তোমাকে?
হ্যাঁ আমি
হ্যাঁ দিদি, তাহলে তো আমিও দিদি ডাকবো। দিদি পুরি ভাজতেছে, এইদিকে পূজা আয়োজন হচ্ছে, বাড়ি ভর্তি লোক একদম। লাইটটা চালায় দাও, দেখা যায় না।
এটা সরাই পরে
বুঝছো? সবাই বসে দাও, কতগুলি দাদা ভাই বোন দিদি। নাও খাও খাও, টেনশনে পড়ে গেছে। দাও।
পয়সা।
আজ দিদি সবাইকে দক্ষিণা দিচ্ছে, বস্ত্র দান করলো। এটা কি দিদির তরফ থেকে নাকি তোমাদের তরফ থেকে? আ দিদি, এটা কি তোমাদের তরফ থেকে? তোমাদের তরফ থেকে?
তো দেখ দেখ
আচ্ছা,
এখন তো অনেক ছিল পঞ্চাশ হাজার কিন্তু।
যাবে না, যায় না, এখানে বসো। তোমাকে খাওয়ার জন্য আনছে না এখানে? সুন্দর করে খাইতে হয়। খাও খাও খাও, এখানে খাও, একটুখানি পায়েস খাও। না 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 না, ওইসে ওর খাওয়া। আমাদের বাল্য সেবা হয়ে গেছে। এই যে দেখো আরো বাকি আছে, সবাই দেবে। এই যে আরো বাকি আছে, ওরা খাবে। বলো তোমার নাতি? হ্যাঁ, এই যে নাতি। হ্যাঁ বলো বলো।
নাতিকে নিয়ে আসছি। আমি আজকে বাল্য সেবা দিলাম বাচ্চাদের কয়টা, সবাই বাচ্চাগুলোকে দেখেন আমার বাড়িতে আসছে সকালবেলা, সবাইকে দেখাচ্ছি ভালো করছে।
হ্যাঁ সবাইকে দেখাচ্ছি।
তাই আমি আপনাদের বলছি আপনারা পারলে দিবেন, দেখি শিকার ভগবানকে ডাকতে হয়, ভগবানের আশীর্বাদে আমার আজকে বাল্য সেবাটা হইলো।
বাল্য সেবা মানে ভগবান সেবা।
হ্যাঁ, ভগবানের সেবাই দিলাম আমি। মা তারা আমার মা সেবা আমার বিকালবেলা আসবে, তার আগে আমি ভগবান ভোলেনাথকে সেবা করা দিলাম। জয় ভোলেনাথ।
এখন বাড়ি যাবো। বাবু তো খায় না, এই যে নিয়ে নিলাম প্রসাদ, বাড়িতে যাই। এসেছি বাড়িতে। এই যে দেখো বাবুকে এই গেঞ্জিটা দিয়েছে, মানে বস্ত্র দান করতে হয় বাড়িতে বাল্য সেবা করে। আর এই যে আইসাই শুরু হয়ে গেলো কুকার নিয়ে খেলা। শুধু ওইখানে এক সেকেন্ড বসে নাই, কিচ্ছু খায়নি, মুখে একবার শুধু নিল। বাল্য মানে ছোট বাচ্চা, সেই জন্য দিদিকে দিদিকে বলে এই যে দেখো গেঞ্জিটা খুব সুন্দর ভালো। আর দশ টাকা দক্ষিণা দিয়েছে, সবাইকে দিয়েছে। তো আজকের জন্য এতটুকুই। দিদির বাড়িতে পুজো হবে, কালকে সব ভিডিও দেখাবো তোমাদেরকে। তো বাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই যে আমার বাবু, সাবধানে থাকো সবাই, সুস্থ থাকো, ভালো থাকো, বাই।